Back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি একেবারে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। আর স্নান করে উঠে রেডি হয়ে চলে এসেছি বাপের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজো হয়। তো সেখানে একটু মার হাতে হাতে কাজ করে দিতে আসলাম। আর আমিও সকাল থেকে উপোস রয়েছি, ইচ্ছে আছে একবারে অঞ্জলিটাই দেবো, যাই হোক দেখি থাকতে পারি কি না। আর আমার শ্বশুরবাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজোটা হয় না, আমার শ্বশুরবাড়িতে হয় দীপান্বিতা laxmi puja। তোমাদের এর আগের একটা vlogs শেয়ার করেছি, তো সেটা কালী পুজোর দিন হয়, তাই সে কারণে আমি এবার এখানে চলে আসলাম। প্রথমবারটা আসতে পারিনি কেমন, কারণ আমার হাজব্যান্ডের অনেক পুজো থাকে। তো যাই হোক এবার আমি বললাম যে এবার একটু বাড়িতে যাই, কারণ বাবা তো বাড়িতে থাকতে পারবে না। বাবার এবার কোজাগরি লক্ষ্মী পুজোতে বাবা থাকতে পারবে না, কারণ বাবার কাজ আছে। তো সে কারণে মার পক্ষে তো একা করাটা একদমই সম্ভব নয়, সে কারণে আমি চলে এসেছি। তো বাবা উপোস রয়েছে, বাবা চেষ্টা করবে তাড়াতাড়ি চলে আসার। তো যাই হোক দেখা যাক কখন আসে। আর এখানে আমি, মা আর বাবা আর হলো আমার একটা মেজো মা, সেও অনেক হাতে হাতে করে দিয়েছে। তো আমরা উপোস ছিলাম, তো আমরা সবাই মিলেই করছিলাম। আর আমি এখানে আলপনাটা দেখছিলাম, করছিলাম। এই নৌকাটা আমি সুন্দর করে খুব সুন্দর করে সাজিয়ে ফেললাম। তারপরে ঘরে আস্তে আস্তে আলপনাগুলো দিয়ে দেবো। প্রথমেই এসে আমি খইটা বেচে দিয়েছি। আর হলো বিয়ের আগে আমি আলপনাটা দিতাম, তো যেহেতু বিয়ে হয়ে গেছে তাই বোন দেয় বিয়ের পরে আলপনাটা। তো এবার আমি আসতে পেরেছি, তো সে কারণে এবার আমি আলপনাটাগুলো দিলাম। মা এখানে নাড়ু করার জন্য সব কিছু রেডি করে ফেলেছে। তো হাতে হাতে একটুখানি আমিও করতে চলে আসলাম, কারণ একজনের পক্ষে তো নাড়ু করা সম্ভব না। আর এটা ছিল তিলের নাড়ু। তো আমাদের বাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজোতে হলো মানে তিলের নাড়ুটা দেওয়াই হয়, মানে এটা মাস্ট, তিলের নাড়ুটা দিতেই হয়। আর হলো নারকেলের নাড়ুও করা হয়, আর চিনির নাড়ুটা শুধু করা হয় না। আর তো আমরা সেটাই করছিলাম। আর তিলের নাড়ুটা করতে এত গরম লাগে না, মানে কি বলবো, হাত টাত মানে পুড়ে যাচ্ছিলো, মানে প্রচণ্ড তো গরম ছিল তখন গুড়টা। তো যেইভাবে কিছুটা করে আবার হাফটুকু রেখে দেওয়া হয়েছিলো পরে করা হবে বলে, কারণ অনেকটা লেটও হয়ে যাচ্ছিলো। আর এদিকে হলো তারপরে মা নারকেলের নাড়ুটা করবে, এখনও খইটাও পাক দেওয়া হয়নি। তো সেগুলো সব কিছু হয়ে গেলে মোটামুটি পুজোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর বাবা পুজোর ওদিকে সব কিছু রেডি করে ফেলবে। তো সে কারণে আমরা সবাই মিলে একটু হাতে হাতে করে দিচ্ছিলাম, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম।
মা ওখানে তিলের নাড়ুটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে নারকেলের নাড়ুর জন্য ইটা পাক দিচ্ছিলো, গুড়টা পাক দিচ্ছিলো। আর এখানে আমাকে একটু চা দিয়ে দিয়েছিলো। আর চা আমি অবশ্য খুব একটা ভালো খাই না, তবে উপোস রয়েছে বলে তাই দুই একবার চাটাও খেয়ে নিয়েছি। আর এখানে দেখো নাড়ুটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাবা অনেক হাতাতে করেছে। সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোতে না আমার বাবাই পুরোটা করে, আর মা হাতে তো অবশ্যই করে দেয়, একার পক্ষে তো সম্ভব হয় না। তবে বাবা পুরোটা হেল্প করে দেয় মাকে, মানে বাবা না থাকলে কি বলবো, মানে হয়তো পুজোটাই ঠিকমতো কমপ্লিট হতো না। তো যাই হোক, তারপরে শেষে চলে আসলাম এই ময়দা মাখতে লুচি, লুচির জন্য। তো এখানে আমরা দুজন মিলেই ময়দাটা ভাগ করে নিয়েছিলাম, আমি আর মেজো মা। তো সেই ময়দাটা মাখা হয়ে গেলেই এখন লুচিটা করে ফেলবো। আর এখন মোটামুটি বাজে হয়তো সাড়ে চারটার মতো। তো চলো লুচিটাও করে ফেলি। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা প্লিজ দেখো পুরোটা, আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলো না, আর কমেন্ট শেয়ার অবশ্যই করো।
আমার ইচ্ছা ছিল যে রাতের বেলাটা একটুখানি শাড়ি পরবো, এখানে কিছু আনিনি আমি বাইরের থেকে, তো সে কারণে মার এই হলুদ কালারের শাড়ি আর লাল ব্লাউজটা পরে নিয়েছিলাম। তো এখানে দেখো পুজো করতে চলে এসেছি, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তো যাই হোক, অনেকটা রাতও হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে, যেখানে আমাদের বাড়িতে পুজো হয় সাড়ে ছটার সময়। তো এখানে সাড়ে সাতটা সাড়ে আটটার মতো বেজে গেছে। তো আমরা এখানে অঞ্জলি দিতে বসে গেছি, আমি, মা, মেজো মা আর আর হলো বাবা। তো আমরা যে কজন উপোস ছিলাম সে কজনই অঞ্জলি দিচ্ছি। আর এখানে পুজোটাও তাড়াতাড়ি করে হয়ে গেলে আমি আবার বাড়িতে চলে যাব। এটা হয়ে যাওয়ার পর মা বললো তুই একেবারে পাঁচালিটা পরে নে, পরে দে। তাই আমিও পরে দিলাম, কারণ মা হলো মা বলছিলো যে আমার চোখে প্রচণ্ড প্রবলেম হয়, শুধু জল পড়ছে, তো মারও একটু চোখে সমস্যা ছিল, তো সে কারণে এবার আমি পাঁচালিটা পরে ফেললাম। তো এবার এই পাঁচালি পরা নিয়ে আমার দুবার পাঁচালি পরা হলো, কারণ বিয়ের পর আমি প্রথম শ্বশুরবাড়িতে গিয়ে ফার্স্ট পাঁচালি পরেছিলাম এখানে এইবার। তো যাওয়ার সময় বটে খিচুড়িও খাইয়ে দিল।